আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ সোমবার ছাব্বিশে মে দুই হাজার পঁচিশ ইংরেজি বারোই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, সাতাশে জিলকদ চোদ্দোশো ছেচল্লিশ হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator-এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator-এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সে ঐতিহ্যবাহী হলিধানী বাজারের মাছের হাট থেকে। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করব হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। ভালো আছেন?
আমি ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। যে পাশে পাবদা আছে দাদা, এগুলো কত বেচছেন?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা কেজি। আর চিংড়ি?
চিংড়ি আটশো টাকা কেজি।
চিংড়ি আটশো টাকা কেজি। জিএল বড় সাইজের এটা কত বেচছেন?
দুশো আশি টাকা কেজি।
দুইশো আশি টাকা কেজি। আর এই পাশেরটা আছে, এটা একটু বড়, তিনশো বিশ টাকা কেজি।
তিনশো বিশ টাকা কেজি।
আর আরেকটু বড় সাইজ আছে এই পাশে, মাগুরের মতো সাইজ, বড় বড় জিএল চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি।
হ্যাঁ ভালো আছে বাপ।
কাকা, এই যে কই মাছ এগুলো কত করে পাচ্ছ?
ওইগুলো চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। কই দেশি কই নাই কাকা?
দেশি কই, চায়না জালের মাছ, মাঠের মাছ।
দেশি কই চারশো টাকা কেজি। আর এই যে চায়না ইলিশ
চায়না ইলিশ তিনশো দুশো ষাট টাকা কেজি,
দুইশো ষাট টাকা কেজি। আর এই চন্দনা দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি।
ইলশে গুড়ি কত পাচ্ছেন?
ইলশে গুড়িও দুইশো টাকা কেজি।
ইলশে গুড়ি দুইশো টাকা কেজি। কাকা ভালো আছে গো? কাকা বড় সাইজের জিএল গুলো কত পাচ্ছ?
তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ টাকা কেজি। অনেক বড় বড় সাইজের জিএল। আর ছোটটা?
তিনশো ষাট।
ছোটটা দুইশো ষাট টাকা কেজি জিএল। কাকা ভালো আছে গো? এই তো আলহামদুলিল্লাহ। কাকা এই পাঙাশ কত করে পাচ্ছ? পাঙাশ একশো আশি টাকা কেজি। আর বড় সাইজের রুইগুলো?
এগুলো দুইশো আশি।
বড় সাইজের রুইগুলো দুইশো আশি টাকা কেজি। ওজন আছে কতটুকু কাকা?
দেড় কেজি থেকে দুই কেজি।
দেড় কেজি থেকে দুই কেজি, দুইশো আশি টাকা কেজি। তেলাপিয়া কত পাচ্ছ?
তেলাপিয়া একশো আশি টাকা।
তেলাপিয়া একশো আশি টাকা কেজি। আর মিনার কাপ দুইশো টাকা কেজি।
দুইশো টাকা।
আর সিলভার গুলো কত পাচ্ছ আজকে?
একশো আশি টাকা।
সিলভার একশো আশি টাকা কেজি। সিলভার ওজন আছে কতটুকু?
দুই কেজি।
দুই কেজি ওজন, সিলভার একশো আশি টাকা কেজি। ভালো আছেন ভাই?
আছে হলো ভাই।
ছোট সাইজের সিলভার গুলো কত পাচ্ছেন?
একশো টাকা কেজি ভাই।
একশো টাকা কেজি। আর এই যে বাটা?
বাটা একশো ষাট টাকা কেজি।
বাটা একশো ষাট টাকা কেজি। এপাশে তেলাপিয়া আছে বড় সাইজ, তেলাপিয়া দুইশো টাকা কেজি।
তেলাপিয়া দুইশো টাকা কেজি ভাই।
আর এই রুই পোনা, মির্গের পোনা এগুলো?
রুইগুলো দুইশো টাকা কেজি, আর ছোটো মির্গি একশো ষাট টাকা কেজি।
ছোট মির্গে একশো ষাট টাকা কেজি, আর রুইগুলো দুইশো টাকা কেজি। ভালো আছে গো কাকা?
হ্যাঁ কাকা ভালো।
সিলভার গুলো কত পাচ্ছ?
সিলভার দেড়শো টাকা কেজি,
সিলভার দেড়শো টাকা কেজি। এপাশে যে রুই মাছ আছে এগুলো কত পাচ্ছেন?
এটা দুইশো আশি টাকা কেজি, এক কেজি তিনশো চারশো ওজন।
এক কেজি তিনশো চারশো গ্রাম ওজন, দুইশো আশি টাকা কেজি। আর এই যে পাশে কাতলা, গিলাস কাপ দুইশো টাকা কেজি।
এটা দুইশো টাকা কেজি, এটা দুইশো।
আর পাঙাশ?
পাঙাশ একশো আশি টাকা কেজি।
পাঙাশ একশো আশি টাকা কেজি। পাঙাশ ওজন আছে কতটুকু?
পাঙাশ ওজন আছে না তিন কেজি চার কেজি।
তিন কেজি চার কেজি ওজন, একশো আশি টাকা কেজি। ভালো আছে গো?
জি কাকা ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কাকা এই যে মিনার কাপ গুলো কত পাচ্ছ?
এই দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি। আর এই রুই মাছ?
দুইশো আশি টাকা কেজি।
রুই দুইশো আশি টাকা কেজি। সিলভার গুলো কত পাচ্ছ আজকে?
একশো আশি টাকা কেজি।
সিলভার একশো আশি টাকা কেজি। আর বড় সাইজের পাঙাশ?
ওটা একশো আশি টাকা।
পাঙাশ একশো আশি টাকা কেজি। পাঙাশ ওজন আছে কতটুকু কাকা?
ও তিন কেজি, আড়াই কেজি, সাড়ে তিন কেজি।
আড়াই কেজি তিন কেজি ওজন, একশো আশি টাকা কেজি পাঙাশ। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছে।
জাপানি পুঁটি আর মির্গি একসাথে এগুলো কত পাচ্ছেন? একশো ষাট টাকা কেজি। আর বাটা?
বাটা পঞ্চাশ টাকা পোয়া, দুইশো টাকা কেজি। বাটার দাম একটু বেশি। সিলভার কত পাচ্ছেন? সিলভার একশো ষাট টাকা কেজি। ওজন আছে কতটুকু? দেড় কেজি সাইজ, একশো ষাট টাকা কেজি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই,
ভাই যে বড় সাইজ তেলাপিয়া কত পাচ্ছেন?
দুশো বিশ টাকা রাখা যাবে ভাই।
দুইশো বিশ টাকা কেজি। আরে বড় সাইজের মির্গেগুলো একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা কেজি।
বড় সাইজের রুই কত পাচ্ছেন?
দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ টাকা কেজি। রুইর দাম মোটামুটি কম। এই পাশে পাঙাশ আছে কত পাচ্ছেন? পাঙাশ একশো সত্তর টাকা কেজি। ভালো আছে গো?
হ্যাঁ ভালো ভালো আছেন কাকা?
এই তো আলহামদুলিল্লাহ। এই পাঙাশ কত করে পাচ্ছ?
কাকা বাংলার একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা কেজি। ওজন আছে কতটুকু?
ওজন তিন কেজি, সাড়ে তিন কেজি,
তিন কেজি সাড়ে তিন কেজি ওজন, একশো আশি টাকা কেজি। আর রুই একটু ছোট সাইজ এগুলো কত পাচ্ছেন?
একশো আশি টাকা। দুই দুইশো ষাট টাকা,
দুইশো ষাট টাকা কেজি। বড় সাইজের এটা তিনশো টাকা কেজি।
বড়টা তিনশো টাকা,
এটার ওজন আছে কতটুকু?
তিন কেজি, আড়াই কেজি,
আড়াই কেজি তিন কেজি ওজন, তিনশো টাকা কেজি। আর বড় সাইজের পাঙাশ এও একশো আশি টাকা কেজি।
ও একশো আশি টাকা,
বড়টার ওজন আছে কতটুকু?
চার কেজি।
চার কেজি ওজন, একশো আশি টাকা কেজি।